যে বনে বাঘ নেই সে বনে সবাই নিজেকে বাঘ মনে করে। বাংলাদেশ আওয়ামী লীগ 15 থেকে 16 মাস মাঠের রাজনীতি থেকে দূরে আছে, কিন্তু বাংলাদেশের কিছু চুনোপুটি দল সেই সুযোগে নিজেদেরকে বাঘ মনে করা শুরু করে দিয়েছে। তারা বলছে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। এসব চাপাবাজি গালবাজি করে কোনো লাভ নেই। ধরে নিলাম গায়ের জোর আছে, বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে না রেখে নির্বাচন করেই ফেললেন। ওই পাতানো নির্বাচনে তোমরা টোকাই সমন্বয়ক একজন দুজন এমপি হয়ে গেল, ধরে নিলাম বিএনপিও ক্ষমতায় চলে আসলো, কি হবে? তোমরা কি দেশ চালাতে পারবা? বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচনগুলাই দেওয়া হয়েছিল সেই নির্বাচনগুলা দেওয়ার পরে যে সরকার এসেছে বা ক্ষমতায় এসেছে বেশি দিন স্থায়িত্ব ছিল না।
সেনাবাহিনী জুলাইয়ে 2008-এর জুলাইয়ে কিন্তু আরাফাত রহমান কোকোকে ছেড়ে দেয়। আরাফাত রহমান কোকো প্রথমে চিকিৎসার জন্য থাইল্যান্ড যান, তারপরে গিয়ে মালয়েশিয়ায় থিতু হন। কিন্তু সেনাবাহিনী কিছুতেই, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার কিছুতেই হাওয়া ভবন অভিযোগের কেন্দ্রে থাকা তারেক রহমানকে ছাড়তে রাজি হচ্ছিল না। তারেক রহমানকে পুরো বিচার প্রক্রিয়ার মুখোমুখি করে একটা দীর্ঘ সময়ের জন্য কারাদণ্ড দেওয়ার মাধ্যমে, দণ্ডিত আসামিতে পরিণত করবার মাধ্যমে রাজনীতি থেকে একেবারে মাইনাস করে দেওয়া, চিরতরে বিএনপি বা বাংলাদেশের রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে দেওয়াই ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের মূল উদ্দেশ্য।
তারেক রহমান ফেসবুক স্ট্যাটাসে বলছেন তার দেশে ফেরার ব্যাপারটা তার সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না। এরকম জটিল অবস্থার মধ্যে ভয়েস অফ আমেরিকা বাংলাদেশে একটা জরিপ পরিচালনা করেছে, যদিও সেই জরিপের ব্যাপারটা নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে তেমন কোনো শোরগোল নেই। সেই জরিপে ভয়েস অফ আমেরিকা তুলে এনেছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিতে, মানে ভোটে অংশগ্রহণ করার ক্ষেত্রে মানুষ সমর্থন করে কি করে না, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দেয়া উচিত কি উচিত না, এরকম।
খলিল খলিল ডাক পাড়ি, খলিল মোদের কারবারি, খলিল এখন দোহায়, আসিল সে দিল্লি। বেশ একটা কবিতা হলো, বলুন। আসলে কবিতা নয়। দিল্লিতে বেশ একটা চাপমূলক বৈঠকের পর দেশে ফিরেই কাতারের রাজধানী দোহায় গিয়ে পরিস্থিতির বিবরণ দিতে হচ্ছে রজার রহমান ওরফে খলিলুর রহমানকে, যার আনুষ্ঠানিক পদবি বাংলাদেশ সরকারের বা প্রধান উপদেষ্টার নিরাপত্তা উপদেষ্টা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো ইতিমধ্যেই আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
যে বনে বাঘ নেই সে বনে সবাই নিজেকে বাঘ মনে করে। বাংলাদেশ আওয়ামী লীগ 15 থেকে 16 মাস মাঠের রাজনীতি থেকে দূরে আছে, কিন্তু বাংলাদেশের কিছু চুনোপুটি দল সেই সুযোগে নিজেদেরকে বাঘ মনে করা শুরু করে দিয়েছে। তারা বলছে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, বাংলাদেশ আওয়ামী লীগের কবর রচনা হয়েছে। 5 আগস্ট বাংলাদেশ আওয়ামী লীগের কবর রচনা করে দিয়েছে জনগণ, তারাই ডিসিশন নাকি দিয়ে দিয়েছে। কোন জনগণ ডিসিশন দিয়েছে? বাংলাদেশে কি 2 থেকে 3 লক্ষ মানুষ বসবাস করে? 2-3 লক্ষ মানুষ রাজপথে নামলো, ষড়যন্ত্র করে শেখ হাসিনাকে ওয়াকারুজ্জামান সেনাবাহিনী ভারতে পৌঁছাই দিল, এটা ডিসিশন হয়ে গেল?
এসব চাপাবাজি গালবাজি করে কোনো লাভ নেই। ধরে নিলাম গায়ের জোর আছে, বাংলাদেশ আওয়ামী লীগকে নির্বাচনে না রেখে নির্বাচন করেই ফেললেন। ওই পাতানো নির্বাচনে তোমরা টোকাই সমন্বয়ক একজন দুজন এমপি হয়ে গেল ধরে নিলাম, বিএনপিও ক্ষমতায় চলে আসলো, কি হবে? তোমরা কি দেশ চালাতে পারবা? 5 বছর ক্যারি করতে পারবা? অসম্ভব। 1971 সালের পরে বাংলাদেশ আওয়ামী লীগ সকল নির্বাচনে অংশগ্রহণ করেছে। বাংলাদেশ আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচনগুলাই দেওয়া হয়েছিল সেই নির্বাচনগুলা দেওয়ার পরে যে সরকার এসেছে বা ক্ষমতায় এসেছে বেশি দিন স্থায়িত্ব ছিল না। এটাই হচ্ছে বাস্তবতা। 1996 সালে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা হয়েছিল, 15 থেকে 16 দিনের বেশি স্থায়িত্ব ছিল না। বাধ্য হয়ে আবার আওয়ামী লীগকে নির্বাচন করতে হয়েছে। আগামীতে এটা ঘটবে, হয়তো 16 দিনের জায়গায় 16 মাস হবে, কিন্তু এটা হবেই। কারণ যে সকল টোকাই সমন্বয়কগুলা সারা বাংলাদেশ মিলে তাদের এনসিপি যা ভোট পাবে না, বাংলাদেশ আওয়ামী লীগের একটা এমপি প্রার্থী ওই আসন থেকে সেই ভোট পাবে। আর তারাই এখন ডিসিশন নিচ্ছে, তারাই এখন গালবাজি করছে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে। আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে নাকি পারবে না। এই টোকাই সমন্বয়কগুলো খেতে পারতো না। এই টোকাই সমন্বয়কগুলো আগে চাপ্পল পরে পরে ঘুরতো, ভার্সিটির মধ্যে চা বেচতো। একটা আছে রনি, এরা এখন 2 কোটি টাকার গাড়িতে ঘুরে। এরা এতদিন বলতো আওয়ামী লীগের এমপিরা মন্ত্রীরা হচ্ছে যে চাঁদাবাজ, তারা টাকা লুটপাট করে, কিন্তু এখন তারা ওই জায়গায় বসে তারা নিজেরাই লুটপাট করছে। তারা এখন এমপি হওয়ার স্বপ্নে বিভোর আছে। তাদের কিছু সমন্বয়ক এখন উপদেষ্টা মণ্ডলীতে প্রায় 15 মাস ধরে বসে আছে, হাজার হাজার কোটি টাকা লুটপাট করছে। আরেকজন আছে মাহফুজ আলম, সেও পরবর্তীতে আবার উপদেষ্টা হয়েছে। আবার তারা বড় বড় গালবাজি করে আওয়ামী লীগ দুর্নীতিবাজ, আওয়ামী লীগ দেশটা শেষ করে দিয়েছে। তারা এই 15 মাসে দেশের যে হাল করেছে, আওয়ামী লীগ 16 বছরে সে হাল করে না, বরং আওয়ামী লীগ 16 বছরে যে উন্নয়ন করেছে সে উন্নয়নের ব্যাঘাত ঘটিয়েছে এই 15 মাসে তারা, এবং ওই উন্নয়নকে ধ্বংস করে দিয়েছে 15 মাসে। তারা অর্থনীতি দুর্বল করে দিয়েছে, তারা স্বাস্থ্যখাত দুর্বল করে দিয়েছে, তারা শিক্ষাখাত দুর্বল করে দিয়েছে, তারা মানুষের প্রত্যেকটা সেক্টরে একেবারে সকল কিছু ধ্বংস করে দিয়েছে। মানুষ এখন না পারতেছে বলতে, না পারতেছে সহ্য করতে। এখন আবার একটা পাতানো নির্বাচন দেওয়ার জন্য বসে আছে, ভাই ভাই নির্বাচন, কে কয়টা আসন পাবে। এ জামাতের এ B team NCP, C team AB party, Inqilab না ধনকেলাব মঞ্চের হাদি আর বিএনপি মিলে নাটক সাজিয়েছে একটা নির্বাচনের। এই নির্বাচন জনগণ মানে মানে না, এই নির্বাচনকে জনগণ বয়কট করে। আপনারা যদি এতই 5 আগস্ট জনগণ নির্ধারণ করে ফেলেছে আওয়ামী লীগকে একেবারেই ব্যানিশ করে দেওয়ার, কবর রচনা করে দেওয়ার, তাহলে একটা প্ল্যানিং করেন আপনারা মিলে। অ্যান্টি আওয়ামী লীগের যত দল আছে সকলে একটা জোট করেন আর আওয়ামী লীগকে এক পাশে রাখেন, নির্বাচন করেন। নির্বাচন করে আপনারা বিশাল ব্যবধানে জয়লাভ করে আওয়ামী লীগকে একেবারে শুয়ে দেন। আওয়ামী লীগ একটা আসনও পাবে না, আপনারা প্রায় 250-300 আসন পেয়ে যাবেন। তখন বলবেন এই তো নির্বাচনে আওয়ামী লীগকে জনগণ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, জনগণ আওয়ামী লীগকে আর ভোট দেয়নি, আওয়ামী লীগকে একেবারে জনগণ প্রত্যাখ্যান করেছে, আওয়ামী লীগ এমনিই তখন কবর রচনা হয়ে যাবে। সে সুযোগটা করে দেন। এখন সেই সুযোগটা করে দিবেন না। আর সেই সুযোগ যদি আওয়ামী লীগ পায়, উল্টা আওয়ামী লীগকে মানুষ 200-র উপর আসন পাইয়ে দিয়ে আপনাদের কবর রচনা করে দিবে।
সেনাবাহিনী জুলাইয়ে 2008-এর জুলাইয়ে কিন্তু আরাফাত রহমান কোকোকে ছেড়ে দেয়। আরাফাত রহমান কোকো প্রথমে চিকিৎসার জন্য থাইল্যান্ড যান, তারপরে গিয়ে মালয়েশিয়ায় থিতু হন। কিন্তু সেনাবাহিনী কিছুতেই, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার কিছুতেই হাওয়া ভবন অভিযোগের কেন্দ্রে থাকা তারেক রহমানকে ছাড়তে রাজি হচ্ছিল না। তারেক রহমানকে পুরো বিচার প্রক্রিয়ার মুখোমুখি করে একটা দীর্ঘ সময়ের জন্য কারাদণ্ড দেওয়ার মাধ্যমে, দণ্ডিত আসামিতে পরিণত করবার মাধ্যমে রাজনীতি থেকে একেবারে মাইনাস করে দেওয়া, চিরতরে বিএনপি বা বাংলাদেশের রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে দেওয়াই ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের মূল উদ্দেশ্য, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের মূল উদ্দেশ্য।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা গুরুতর, সংকটাপন্ন তার অবস্থা। সারা দেশে তার ভক্ত, সমর্থক, নেতা কর্মী, বিভিন্ন দলের রাজনৈতিক নেতৃবৃন্দ, প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা পরিষদের সদস্যরা তার জন্য যখন দোয়া করছেন, তখন তার একমাত্র জীবিত সন্তান বড় পুত্র তারেক রহমান দেশে ফিরতে পারছেন না এবং তারেক রহমান বলছেন এ বিষয়ে সিদ্ধান্ত যেমন তার একক নিয়ন্ত্রণাধীন নয়, তেমনি কোথায় বাধা বা কেন তিনি দেশে ফিরতে পারছেন না সে বিষয়টি বিস্তারিত জানানো সম্ভব নয়। সরকারের তরফে প্রধান উপদেষ্টার দপ্তরের প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের সামনে এসে বলেছেন, সরকারের তরফে কোনো বাধা নেই তারেক রহমানের দেশে ফেরার ক্ষেত্রে। বাধাটা কোথায়? একটা নিরাপত্তা ঝুঁকি কি তারেক রহমানকে তার মায়ের, অনেকেই যাকে শেষ সময় বলছেন, মৃত্যুশয্যা বলছেন, সেই সময়ে মায়ের শিয়রে এসে বসতে বাধা দিচ্ছে? কিসের নিরাপত্তা ঝুঁকি? আরেকটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা মনে করুন, 5ই আগস্ট রাতে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন। এর আগেই সেনাপ্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সহ বঙ্গভবনে গেছেন, কি করা যায় শেখ হাসিনা চলে যাওয়ার পরবর্তী পরিস্থিতিতে এসব নিয়ে আলোচনায়। এবং রাষ্ট্রপতি যখন জাতির উদ্দেশ্যে ভাষণের জন্য হাজির হলেন ক্যামেরার সামনে, তখন তিন বাহিনী প্রধান, সেনাপ্রধান, বিমান বাহিনী প্রধান, নৌবাহিনী প্রধান তার পেছনে দাঁড়িয়ে থাকলেন যে এই রাষ্ট্রপতির যে ভাষণ তাকে তারাও সমর্থন করছে। মনে করে দেখেন, রাষ্ট্রপতি চুপ্পু সেই ভাষণে যে তিনটি মূল কথা বলেছিলেন সেটা হচ্ছে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, খুব দ্রুত নির্বাচন হবে এবং খালেদা জিয়াকে মুক্তি দেওয়া হবে। সেই আলাপটা শুনে সারা বাংলাদেশের মানুষই ভেবেছিল শেখ হাসিনা চলে গেছেন, সেনাপ্রধান একটা অন্তর্বর্তী সময়ে একটা দায়িত্ব নিয়েছেন, একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হবে, রাষ্ট্রপতি সেনাপ্রধান মূলত সেনাবাহিনীর একটা তত্ত্বাবধানে, এবং তারা একটা দ্রুত নির্বাচন দিলে বাংলাদেশের বৃহত্তম দল আওয়ামী লীগের অনুপস্থিতিতে যে দলটি বিএনপি, সেই বিএনপির নেতৃত্বে খালেদা জিয়া এসে তিনি নির্বাচনে অংশ নেবেন এবং তিনিই হবেন পরবর্তী প্রধানমন্ত্রী। কি এমনটাই তো মনে হয়েছিল রাষ্ট্রপতির সেই বক্তব্য শুনে। এরপর থেকে খালেদা জিয়া বেরিয়ে এলেন, মানে খালেদা জিয়াকে 6ই আগস্টই মুক্তি দিয়ে দেওয়া হলো, সকল মামলা থেকে খালাস দিয়ে দেওয়া হলো, কিন্তু খালেদা জিয়াকে আমরা আর কখনোই প্রকাশ্যে দেখতে পেলাম না। এবং এখন পর্যন্ত আমরা এমনকি একটা লিখিত বিবৃতি বা তার দলের কেউ গিয়ে তার মতামত জেনে এসে সংবাদ মাধ্যমকে জানিয়েছে শেখ হাসিনার সরকার পতনের ফলে তার কি অনুভূতি বা তিনি দেশবাসীকে কি আহ্বান জানাতে চান, এরও কোনো সুযোগ খালেদা জিয়াকে এরপরে আর দেওয়া হলো না। কি ঘটে গেল? মানে 5ই আগস্ট যখন মনে হলো খালেদা জিয়া মুক্তি পাবেন, তারেক রহমান ফিরে আসবেন, কারণ শেখ হাসিনা আর নাই, কাজে আর কোনো বাধা জিয়া পরিবারের সামনে নাই, কোন সে বাধা যে বাধা 1.5 বছর সময় ধরে খালেদা জিয়াকে বাড়িতে মুখ বন্ধ করে বন্দি করে রাখলো এবং তারেক রহমানকে আর দেশে ফিরতে দিল না। 1/11 সরকার যখন এলো জানুয়ারি মাসে, 11ই জানুয়ারি যখন সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারটি গঠিত হলো, সেই সরকার যখন মার্চ মাসে তারেক রহমানকে গ্রেফতার করলো, সেই সরকার তারেক রহমানকে এরপর বাংলাদেশের রাজনৈতিক সংস্কার, বাংলাদেশের রাজনীতিকে দুর্নীতিমুক্ত করা এবং বাংলাদেশের রাজনীতিতে যে কোনো পরিবার, কোনো ক্ষমতাসীন ব্যক্তি সকল বিচারের ঊর্ধ্বে নয়, সেটা প্রমাণের কেন্দ্রে নিয়ে এলো এই তারেক রহমান, এই প্রধানমন্ত্রী পুত্র, সাবেক রাষ্ট্রপতি পুত্র তারেক রহমানকে। সংস্কারবাদীদের মধ্যে ক্রমাগতভাবে এই একটা আওয়াজ ছিল যে হাওয়া ভবনে যিনি একটা বিকল্প সরকার পরিচালনা করছিলেন, তার মা 2001 সালে ক্ষমতায় এসে তাকে সিনিয়র যুগ্ম মহাসচিব পদ দেওয়ার পর থেকে সেই তারেক রহমানকে গ্রেফতার করতে না পারলে আসলে এই সরকার যে একটা দুর্নীতিমুক্ত রাজনীতি প্রতিষ্ঠার জন্য প্রতিষ্ঠিত হয়েছে তা প্রমাণ হবে না। মার্চে তারেক রহমান গ্রেফতার হলেন এবং এরপর তাকে বিভিন্ন সময়ে রিমান্ডে নেওয়া হতে থাকলো এবং যে পরিস্থিতিতে এক একবার তারেক রহমান আদালতে হাজির হতে থাকলেন, যে ক্রমাগতভাবে প্রথমে তাকে জড়সড় অবস্থায় হেলমেট পরা, বুলেট প্রুফ জ্যাকেট পরা অবস্থায় দেখা গেল, এরপর দেখা গেল তিনি আর চলে ফিরে আদালত পর্যন্ত যেতে পারছেন না, তাকে হুইল চেয়ারে ঠেলে আনতে হচ্ছে। এরপর দেখা গেল হুইল চেয়ারে তারেক রহমান, আরো 17 বছর আগের কথা বলছি, তারেক রহমান একরকমের নির্জীব নিস্তেজ হয়ে পড়ে আদালতে হাজিরা দেওয়া শুরু করলেন। এরপর 2008 সালের জানুয়ারি মাসে ভারতের সংবাদপত্র ইন্ডিয়ান এক্সপ্রেস তারেক রহমানের বরাত দিয়ে এই খবর প্রকাশ করলো যে তারেক রহমান বলছেন যে তাকে ক্রমাগতভাবে হেফাজতে নিয়ে, এবং হেফাজত মানে কার হেফাজত, তখন তিনি সেনা হেফাজতে আছেন, এবং সেনাবাহিনীর সেই হেফাজতে নিয়ে তারেক রহমান বললেন যে তাকে রিমান্ডের সময় তাকে 24 ঘন্টার মধ্যে 18 ঘন্টায় হাত ও চোখ বেঁধে রাখা হচ্ছিল এবং তার বরাত দিয়ে ইন্ডিয়ান এক্সপ্রেস লিখলো যে আমাকে বেঁধে রুমের ছাদের সাথে ঝুলিয়ে আবার ফেলে দেওয়া হয় এবং শারীরিকভাবে নির্যাতন করা হয়। এই পরিস্থিতিতে ওই ভয়াবহ নির্যাতনে তারেক রহমানের মেরুদণ্ডের হাড়গুলো ভেঙে যাওয়া শুরু করলো এবং সে কারণে তিনি আর উঠে দাঁড়াতে পারছিলেন না। 2008 সালের জানুয়ারি থেকে এই খবর যখন প্রকাশ্য হয়ে পড়লো, খালেদা জিয়া তো তিনিও তখন কারাদণ্ডে দণ্ডিত, খালেদা জিয়া এবং তার ছোট পুত্র আরাফাত রহমান কোকোকে আবার সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার তারেক রহমানের 6 মাস পর 2007 সালের সেপ্টেম্বরে গ্রেফতার করে নিল। তো খালেদা জিয়ার তখন মূল যে দর কষাকষির বিষয়বস্তুতে পরিণত হলো সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে এই বিষয়টি যে তার দুই ছেলেকে মুক্ত করে বিদেশ যেতে দিতে হবে। এবং খালেদা জিয়ার অত্যন্ত ঘনিষ্ঠ খালেদা জিয়া সরকারের আইনমন্ত্রী মওদুদ আহমেদ, তিনি কারাগারে কেমন ছিলাম এই বইয়ে এই পুরো বিষয়টা নথিবদ্ধ করেছেন। তিনি বলেছেন যে 2008 সালে তার যখন নাইকো মামলার শুনানিতে বিভিন্ন সময় খালেদা জিয়ার সঙ্গে দেখা হতো, খালেদা জিয়া তাকে বলতেন যে তিনি যাতে 2008 সালের শেষে নির্বাচনে যোগ দিতে, এই সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনে যোগ দিতে রাজি হন, সেজন্য রাত বিরাতে সেনা কর্মকর্তারা সাব জেলে তার সঙ্গে আলাপ করতে আসছেন, মানে তার উপর চাপ সৃষ্টি করতে আসছেন। এবং খালেদা জিয়া তখন মওদুদ আহমেদকে বলে দেন যে তিনি কিছুতেই তার দুই ছেলেকে যদি এই সেনাবাহিনী মুক্তি না দেয় এবং মুক্তি দিয়ে বিদেশ যাওয়ার ব্যবস্থা না করে দেয়, তিনি কিছুতেই নির্বাচনে অংশ নেবেন না। মওদুদ আহমেদ তার কারাগারে কেমন ছিলাম বইয়ে স্পষ্ট করে লিখেছেন যে সেনাবাহিনী শুধুমাত্র তার উপর চাপ সৃষ্টি করতে, কারণ সেনাবাহিনী জুলাইয়ে 2008-এর জুলাইয়ে কিন্তু আরাফাত রহমান কোকোকে ছেড়ে দেয়। আরাফাত রহমান কোকো প্রথমে চিকিৎসার জন্য থাইল্যান্ড যান, তারপরে গিয়ে মালয়েশিয়ায় থিতু হন। কিন্তু সেনাবাহিনী কিছুতেই, এই মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার কিছুতেই হাওয়া ভবন অভিযোগের কেন্দ্রে থাকা তারেক রহমানকে ছাড়তে রাজি হচ্ছিল না। তারেক রহমানকে পুরো বিচার প্রক্রিয়ার মুখোমুখি করে একটা দীর্ঘ সময়ের জন্য কারাদণ্ড দেওয়ার মাধ্যমে, দণ্ডিত আসামিতে পরিণত করবার মাধ্যমে রাজনীতি থেকে একেবারে মাইনাস করে দেওয়া, চিরতরে বিএনপি বা বাংলাদেশের রাজনীতি থেকে বিচ্ছিন্ন করে দেওয়াই ছিল মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের মূল উদ্দেশ্য, সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের মূল উদ্দেশ্য। তখনকার ডিজিএফআই এর উচ্চপদস্থ কর্মকর্তা ব্রিগেডিয়ার এটিএম আমিন, বিএনপির তখনকার মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, জামায়াতে ইসলামীর নেতা, এরা তিনজন মিলে কারাগারে গিয়ে শেষ পর্যন্ত 2008 সালের 28শে আগস্ট খালেদা জিয়ার সঙ্গে এই চুক্তিতে পৌঁছন যে খালেদা জিয়া নির্বাচনে অংশ নেবেন আর তারেক রহমান দীর্ঘ সময় আর রাজনীতি করবেন না, সেই প্রতিশ্রুতি দিয়ে তিনি দেশত্যাগের সুযোগ পাবেন। এবং তারপর তারেক রহমান দেশত্যাগের সুযোগ পান সেপ্টেম্বর মাসে। মওদুদ আহমেদ লিখেছেন কারাগারে কেমন ছিলাম বইতে যে এমনও হতে পারে যে খালেদা জিয়া জেনারেলদের সাথে এই সমঝোতা করেছিলেন যে তারেক রহমান আপাতত নিজেকে রাজনীতিতে জড়াবেন না, এবং এই মর্মে তারেক রহমান কোনো সম্মতিপত্রে স্বাক্ষরও দিয়ে থাকতে পারেন। এখন ওয়াকারুজ্জামান যে তারেক রহমানের যথেষ্ট নিরাপত্তার ব্যবস্থা তার সেনাবাহিনী করবে বাংলাদেশে তিনি এলে, এই কথাটা যে কখনো মুখ দিয়ে উচ্চারণ করছেন না, এমন একটা ভয়াবহ সংকটকালীন সময়েও যে তিনি এগিয়ে এসে বলছেন না যে তারেক রহমান আপনি নিরাপত্তার ঝুঁকি নিয়ে ভাববেন না, আমরা আছি আপনার পাশে, এই বিষয়গুলো নিয়ে যে বিস্ময়, সে বিস্ময় কেটে যাবে যখন আপনি হিসাব মেলাবেন যে তারেক রহমান তো এই ওয়াকারের বাহিনী, সেনাবাহিনীর জেনারেলদের কাছে মুচলেকা দিয়েই দেশত্যাগ করেছিলেন যে তিনি আপাতত আর রাজনীতিতে জড়াবেন না। এখন কতদিন তার সেই রাজনীতিতে না জড়ানোর সময়সীমা, সে বিষয়ে নানাজন নানা কথা বলেন। কেউ বলেছেন 3 বছর, কেউ বলেছেন যে খালেদা জিয়া নিজেই তো গণমাধ্যমকে বলেছিলেন যে সুস্থ না হয়ে ওঠা পর্যন্ত তারেক রহমান রাজনীতির বাইরে থাকবেন। এখন এই তার সুস্থতার সার্টিফিকেটটাও তো যাদের কাছে তিনি মুচলেকা দিয়েছেন তাদের কাছ থেকেই তাকে পেতে হবে। দেখেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বা সেনাবাহিনী কিভাবে জিয়া পরিবারকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রেখেছে তার প্রমাণ যে এবার যখন খালেদা জিয়া মুক্তি পেলেন 6 আগস্টের পর থেকে, তারপর তিনি নিষ্প্রাণ নির্জীব হয়ে পড়ে আছেন। একমাত্র যে সামাজিক অনুষ্ঠানে তাকে যাওয়ার অনুমতি দেওয়া হলো, তার দলীয় কোনো অনুষ্ঠানে নয়, একমাত্র যে সামাজিক অনুষ্ঠানে তাকে যাওয়ার সুযোগ দেওয়া হলো, ফটো সেশন করানো হলো, সেটা কিন্তু এবারের মতোই 2024-এরও 22শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে। এবং এর আগে এবং পরেও খালেদা জিয়া নির্জীব, নিশ্চুপ, একেবারে চুপ। জানুয়ারি মাসে এসে, এবং আমরা একটা দীর্ঘ সময় শুনে আসছিলাম যে খালেদা জিয়া কেন বিদেশ যেতে পারেন না চিকিৎসার জন্য, তার কারণও শেখ হাসিনা সরকার, কারণ শেখ হাসিনার বাধার কারণেই খালেদা জিয়া লন্ডনে গিয়ে চিকিৎসা করাতে পারছেন না। অথচ এর আগস্টে শেখ হাসিনার পতনের পরেও দীর্ঘ সময় চলে গেল, খালেদা জিয়ার বিদেশ যাওয়া বিষয়েও কোনো উদ্যোগের কথা শোনা গেল না। জানুয়ারির 2 তারিখে সেনাপ্রধান সস্ত্রীক খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করতে গেলেন। 40 মিনিটের ওই বৈঠক শেষেই বিএনপির কাছ থেকে এই ঘোষণা এলো যে 7ই জানুয়ারি খালেদা জিয়া লন্ডন যাবেন।
তারেক রহমানের কাছে সেখানে চিকিৎসার জন্য। তার মানে খালেদা জিয়া তারেক রহমানের দেখা হতে পারবে কিনা, খালেদা জিয়া বিদেশ যেতে পারবেন কিনা, নাকি তাকে বাসায় থাকতে হবে, এই সব কিছু আসলে নিয়ন্ত্রিত হচ্ছে তো অন্য কোথাও থেকে। এসব হিসাব না মিললে, সেনাবাহিনীর সঙ্গে হিসাব না মিললে সম্ভবত তারেক রহমানের পক্ষে ফেরা মুশকিল। ওয়াকারুজ্জামান গ্রিন সিগন্যাল কেন দিতে পারছেন না, কেন তিনি নিয়ে আসতে পারছেন না, সে বিষয়টা তিনি কেন পরিষ্কার করছেন না তা জানা মুশকিল। তবে ওয়াকারুজ্জামানের গ্রিন সিগন্যাল না পেলে, ওয়াকার বাহিনীর অনুমোদন না পেলে সত্যিই কি তারেক রহমানের পক্ষে কখনো দেশে ফেরা সম্ভব হবে?
দর্শক, বাংলাদেশের রাজনীতিতে নানা সংকট যখন দেখা যাচ্ছে, আওয়ামী লীগের মোটামুটি ভারপ্রাপ্ত যিনি হিসেবে অ্যাক্টিং করছেন বলে মনে হচ্ছে সজীব ওয়াজেদ জয়, তিনি বলছেন দেশে -2 ফর্মুলা বাস্তবায়নের চেষ্টা করা হচ্ছে। তারেক রহমান ফেসবুক স্ট্যাটাসে বলছেন তার দেশে ফেরার ব্যাপারটা তার সিদ্ধান্তের উপরে নির্ভর করছে না। এরকম জটিল অবস্থার মধ্যে ভয়েস অফ আমেরিকা বাংলাদেশে একটা জরিপ পরিচালনা করেছে, যদিও সেই জরিপের ব্যাপারটা নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে তেমন কোনো শোরগোল নেই। সেই জরিপে ভয়েস অফ আমেরিকা তুলে এনেছে যে আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ভোট দিতে, মানে ভোটে অংশগ্রহণ করার ক্ষেত্রে মানুষ সমর্থন করে কি করে না, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে ভোটে অংশগ্রহণ করতে দেয়া উচিত কি উচিত না, এরকম একটা জরিপ করেছে তারা সারা বাংলাদেশ ব্যাপী। সেই জরিপে মানে অবাক করা তথ্য উঠে এসেছে। সেই তথ্যে দেখা যাচ্ছে যে জরিপে বেশিরভাগ মানুষই চাইছেন আওয়ামী লীগকে যেন নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হয়। তাহলে বাংলাদেশে এত এত মানে আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষী তৈরি হলো কিভাবে, সেই তৈরি হওয়ার পেছনে দায়টা কার? চলুন একটু আলোচনা করে দেখি গণমাধ্যম কি বলছে, ভয়েস অফ আমেরিকার জরিপে কি বা উঠে আসলো। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আন্তর্জাতিক গণমাধ্যম Voice of America. Voice of America বাংলাদেশে এত বেশি জনপ্রিয় একটা গণমাধ্যম। আমরাও ছোটবেলায় শুনেছি যখন টেলিভিশন মানুষের কাছে অ্যাভেলেবল হয়নি, যখন রেডিওর খবরের উপরে নির্ভর করতো মানুষ, তখন ভয়েস অফ আমেরিকা, BBC Bangla এই খবরগুলোর উপরে রেডিওতে বাংলাদেশের সাধারণ মানুষ নির্ভর করতেন এবং এই খবরগুলোর উপরে আস্থা রাখতেন। বাংলাদেশের খবরে, বাংলাদেশ বেতারের খবরে খুব একটা কিছু পাওয়া যেত না, কিন্তু বিশ্বের নানা খবর বিবিসি বাংলা কিংবা ভয়েস অফ আমেরিকা যেভাবে দিত, সেই খবরগুলো মানুষের কাছে গ্রহণযোগ্য হতো। সারা বিশ্বব্যাপী সমাদৃত এই Voice of America. Voice of America এই গণমাধ্যমটি তারা বাংলাদেশের উপরে একটা জরিপ করেছে। সেই জরিপে যেটা দেখা যাচ্ছে, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন এটা নিয়ে একটা নিউজ করেছে, খুব বেশি গণমাধ্যম এটা নিয়ে নিউজ করেনি। তারা তাদের শিরোনামে বলছে, ভয়েস অফ আমেরিকার জরিপ 57% মানুষ আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চায়। এই শিরোনামের বাইরে গিয়ে যখন আমরা দেখছি যে পুরো নিউজে যদি ঢুকি, তাহলে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগকে রাজনীতিতে দেখতে চায় দেশের 57% মানুষ, আর দলটিকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে 35.5% মানুষ। 35%, 35.5% মানুষ এই জরিপে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পক্ষে মত দিয়েছে। তার মানে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী, আওয়ামী লীগ রাজনীতি করতে না পারুক এই মানুষের সংখ্যা 35.5%।
আওয়ামী লীগকে কি নিষিদ্ধ করা উচিত না রাজনীতি করতে দেওয়া উচিত? ভয়েস অফ আমেরিকা বাংলার এমন জরিপে উত্তরদাতারা এরকম মত দিয়েছেন। উত্তরদাতাদের 4.9% এ ব্যাপারে জানেন না বলে জানিয়েছেন। 2.6% এই প্রশ্নের উত্তর দিতে রাজি হননি। অন্য উত্তরদাতাদের তুলনায় 18 থেকে 34 বছর বয়সী তরুণ উত্তরদাতারা, মূলত তরুণরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় যে 35.5% মানুষ, আশ্চর্যজনকভাবে হলেও সত্য যে তার অধিকাংশই তরুণ, অর্থাৎ 39.9% আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষে। ওই 35%-এর মধ্যে 39% মানে প্রায় 40% হচ্ছে তরুণ বয়সের, তাদের বয়স হচ্ছে 18 থেকে 34। তার মানে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা তরুণদের মধ্যে কমেছে, এটা এই জরিপে উঠে এসেছে। 35 বা তার ঊর্ধ্বের বয়সের সংখ্যা সেটা 30-এর দিকে, 30%-এর দিকে। গত 5 আগস্ট ছাত্র জনতার নেতৃত্বে গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর 8 আগস্ট ডক্টর ইউনূসের ক্ষমতা, এরপরে নানা পরিক্রমায় তো সময় এগিয়েছে। জরিপটি ভয়েস অফ আমেরিকা বাংলার এডিটোরিয়াল নির্দেশনা অনুযায়ী পরিচালনা করে গবেষণা ও জরিপ প্রতিষ্ঠান ORG Quest Research Limited. Voice of America ঠিক করে দেওয়া সুনির্দিষ্ট ক্লোজ এন্ড প্রশ্নমালার উপরে ভিত্তি করে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট, টেলিফোন ইন্টারভিউ এবং এই দুটোর মাধ্যমে দেশের 8টি বিভাগে 18 বছর বা এর বেশি বয়সী মানুষের মধ্যে এই জরিপটা চালানো হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে কতদিনের জন্য নিষিদ্ধ করা উচিত, এমন প্রশ্নের জবাবে যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা উচিত বলে মত দিয়েছেন, অর্থাৎ ওই যে 35%, সেই 35%-এর মধ্যে উত্তরদাতাদের অর্ধেকের বেশি, অর্থাৎ 54.1% উত্তরদাতা বলেছেন 35%-এর মধ্যে 54.1%, অর্থাৎ 35%-এর অর্ধেক, অর্থাৎ 17-18% মতো মানুষ বলেছে যে আওয়ামী লীগকে স্থায়ীভাবে নিষিদ্ধ করা উচিত। অন্যদিকে ওই 35%-এর মধ্যে 15% যারা তারা বলেছে যে আওয়ামী লীগকে 10 বছরের বেশি নিষিদ্ধ করা উচিত, 5 থেকে 10 বছর নিষিদ্ধ করা, এই ব্যাপারটা 5 বছর থেকে 10 বছর নিষিদ্ধ করা হোক, এই ব্যাপারটা ওই জরিপের মধ্যে 35%-এর মধ্যে চায় 8.9%। অর্থাৎ 35% যারা চায় যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক, তাদের মধ্যে অর্ধেক আবার চায় আওয়ামী লীগকে চিরতরে নিষিদ্ধ করা হোক। কিন্তু আওয়ামী লীগকে আবার নির্বাচনে অংশগ্রহণ করা এবং রাজনীতিতে অংশগ্রহণ করতে দেওয়ার পক্ষে মতামত এসেছে প্রায় 58%। এই যে এই জরিপে উল্লেখযোগ্য একটা ব্যাপার যেটা দেখা গেছে সেটা হচ্ছে তরুণদের মধ্যে আওয়ামী লীগের গ্রহণযোগ্যতা কমেছে। নেতাদের নিষিদ্ধ করা হলে কতদিনের জন্য নিষিদ্ধ করা হোক, এই ব্যাপারটা জরিপে উঠে এসেছে। যারা আওয়ামী লীগ নেতাদের রাজনীতি থেকে নিষিদ্ধ করার পক্ষে সেসব উত্তরদাতাদের, অর্থাৎ ওই 35.5%-এর মধ্যে 54% অর্থাৎ অর্ধেক সংখ্যা চান আওয়ামী নেতাদের রাজনীতি থেকে নিষিদ্ধ করা হোক। ওই একই, যারা স্থায়ীভাবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় তারা এটাও চায় যে আওয়ামী লীগের নেতাদেরও স্থায়ীভাবে নিষিদ্ধ করা হোক। বাকিরা বিভিন্ন মেয়াদে 5 বছর, 2 বছর, অনেকে চায় যে 2 বছরের জন্য নিষিদ্ধ করা হোক, অনেকে চায় 5 বছরের জন্য নিষিদ্ধ করা হোক, অনেকে চায় একটা নির্বাচনে তাদেরকে অংশগ্রহণ করতে না দেওয়া হোক, এরকমভাবে নানাভাবে উঠে এসেছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সেই সংখ্যা হচ্ছে 35.5%। আওয়ামী লীগের নেতাদের রাজনীতি করতে দেওয়ার পক্ষে এবং আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার পক্ষে ভয়েস অফ আমেরিকার জরিপে অবাক করা তথ্য উঠে এসেছে, সেটা হচ্ছে 57% মানুষ মনে করেন যে আওয়ামী লীগকে রাজনীতি করার অধিকার দেওয়া উচিত, ভোট করতে দেওয়া উচিত এবং আওয়ামী লীগ নেতাদের রাজনীতি করার সুযোগ দেওয়া উচিত। তবে অনেকেই এর মাঝে যে মন্তব্য করেছেন যে যারা দোষী তাদের দোষের যেন বিচার হয়, সেই ব্যাপারটাও উঠে এসেছে এই জরিপে। কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে যে যখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, বিভিন্ন রাজনৈতিক দল যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চাইছে, আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া হবে না, আওয়ামী লীগের কবর রচনা করা হবে, মুজিববাদের কবর রচনা করতে চাওয়া হচ্ছে, এরকম একটা মানে জোরালো স্রোতের মধ্যে মাত্র 35% দেশের মানুষ আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় কেন, সেটা একটা বড় প্রশ্ন। কেন মানে কিছুদিন আগে প্রধান উপদেষ্টা বিদেশে একটা গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছিলেন যে আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আছে, এটা আমি বিশ্বাস করি না। অর্থাৎ তার ভাষ্যমতে আওয়ামী লীগের সারা দেশে যে সমর্থকের সংখ্যা রয়েছে সেটা খুব যদি বেশি হয় 99,999 জন হতে পারে, 1 লাখ হবে না। তার মানে একটা দলের সমর্থক যদি 1 লাখের কম হয় তাহলে সেই দলের ব্যাপারে ভয়েস অফ আমেরিকার এই জরিপটা যেখানে উঠে আসলো যে দেশের 57% জনগণ মনে করে আওয়ামী লীগকে রাজনীতি করতে দেওয়া উচিত এবং আওয়ামী লীগকে ভোট করতে দেওয়া উচিত, তাহলে পরিস্থিতি কি পাল্টে গেল? গত বছর 5 আগস্ট সরকার পতনের পরে আওয়ামী লীগের জনপ্রিয়তায় যে ধস নেমেছিল, একেবারে তলানিতে যে নেমে পড়েছিল, সেটা 15.5 মাস পরে 16 মাসের মাথায় এসে এরকম অবস্থা হলো। এই অবস্থা কেন হলো? এই অবস্থা যদিও জরিপটা তারা পরিচালনা করেছে অক্টোবরের শেষের দিকে, প্রকাশ করতে করতে একেবারে নভেম্বরের শেষে তারা প্রকাশ করলো, কারণ জরিপ করার পরে অনেক হিসাব নিকাশের ব্যাপার থাকে। নাকি এই ভয়েস অফ আমেরিকা এই প্রতিষ্ঠানটাকে বিলিয়ন বিলিয়ন ডলার দিয়ে আওয়ামী লীগ কিনে নিয়ে এরকম একটা জরিপ সামনে নিয়ে আসলো?
খলিল খলিল ডাক পাড়ি, খলিল মোদের কারবারি, খলিল এখন দোহায়, আসিল সে দিল্লি। দিল্লি, দোহা আর ওয়াশিংটন, এই তিনটি জায়গা এখন বাংলাদেশের নিরাপত্তা এবং রাজনৈতিক ভবিষ্যতের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলছে। আর এই তিন দিকে নিজেকে গ্রহণযোগ্য করে তোলাটাই হচ্ছে যেন তার প্রধান কাজ, প্রধান উদ্দেশ্য। দিল্লিতে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের সঙ্গে বৈঠকের প্রেক্ষাপট ছিল খুবই স্পর্শকাতর। ভারত বেশ কিছুদিন ধরে অভিযোগ করছে বাংলাদেশের উত্তরাঞ্চলের কয়েকটি জেলায় অন্তত 12টি জঙ্গি ক্যাম্প সক্রিয় রয়েছে। সেগুলো পরিচালনা করছে পাকিস্তান থেকে আসা ভারত বিরোধী জঙ্গিরা। ভারতের নিরাপত্তা প্রতিষ্ঠানের কাছে এটা শুধু সীমান্ত নিরাপত্তার বিষয় নয়। দিল্লি আশঙ্কা করছে রাজনৈতিক অনিশ্চয়তার সুযোগে ইসলামপন্থী গোষ্ঠী বা উগ্র জঙ্গিবাদী গোষ্ঠী বাংলাদেশে আরো মাথা তুলে দাঁড়াচ্ছে বা ইতিমধ্যে দাঁড়িয়েছে। দোভাল নিজের মতো করে এ সতর্কতা দিয়েছেন। অর্থাৎ তিনি খলিলুর রহমানকে স্পষ্ট সংকেত দিয়েছেন যে বাংলাদেশ যদি এই ক্যাম্পগুলো নিশ্চিহ্ন না করে বা এই ক্যাম্পগুলোর বিষয়ে ব্যবস্থা না নেয়, তাহলে একসময় ভারত নিজস্ব বিকল্প পথ খুঁজবে। আমরা জানি যে পাকিস্তানের এরকম অনেকগুলো ক্যাম্প, ভারত বিরোধী ক্যাম্প, যেখানে সন্ত্রাসী তৎপরতার জন্য প্রস্তুতি হচ্ছিল বা প্রস্তুতি নেওয়া হচ্ছিল, সেই সব জায়গায় ভারত সার্জিক্যাল স্ট্রাইক করেছিল। এটা কি বাংলাদেশের প্রতি এক ধরনের হুমকি কিনা সেটা নিয়ে বিশ্লেষকরা কথা বলছেন। এর ঠিক পরদিনই কুমিল্লায় একটি সন্দেহভাজন জঙ্গি ক্যাম্পে সেনাবাহিনীর অভিযান দেখিয়ে দিয়েছে যে খলিলুর রহমান এই বার্তাকে, বিশেষ করে এই অজিত দোভালের বার্তাকে হালকাভাবে নেননি। এই খবর আমাদেরকে দিয়েছে একটি ভারতীয় গণমাধ্যম। তিনি জানেন, মানে খলিলুর রহমান জানেন যে দিল্লির সঙ্গে সম্পর্ক অস্বস্তিকর হলে সেটা বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতেও চাপ তৈরি করবে। বিশেষ করে এমন এক সময় যখন অন্তর্বর্তী সরকার নির্বাচন আয়োজন নিয়ে এক ধরনের অনিশ্চয়তার মধ্যে পড়েছে এবং রাজনৈতিক মেরুকরণ কঠিন পর্যায়ে পৌঁছেছে। কিন্তু আরো গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন উঠেছে তার দোহা সফরকে ঘিরে। গত এপ্রিল থেকে 3-4 বার দোহা গেছেন তিনি, আর প্রতিবারই সেখানে মার্কিন নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে তার বৈঠকের তথ্য সামনে এসেছে। যদিও ঢাকা কখনোই এই আলোচনার উদ্দেশ্য নিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেয়নি। দোহা এখন মার্কিন সামরিক এবং গোয়েন্দা নেটওয়ার্কের আঞ্চলিক কেন্দ্র। ওয়াশিংটন বাংলাদেশ নিয়ে ঠিক কি ভাবছে সেটা বোঝার জন্য দোহায় এই ধরনের বৈঠকের গুরুত্ব অনেক এবং অনেক বেশি। বাংলাদেশে 2024 সালের রাজনৈতিক পরিবর্তনের পর যুক্তরাষ্ট্র সরাসরি খেলায় রয়েছে। মানবাধিকার, নির্বাচন, রোহিঙ্গা সংকট, মিয়ানমার প্রসঙ্গ সব মিলিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের আলোচনায় নিরাপত্তা ইস্যু আবারও সামনে উঠে এসেছে এবং সবসময় এটি একটি প্রধান ইস্যু ছিল। বিশেষ করে ইন্দো প্যাসিফিক এই বলয়ে বাংলাদেশ এমন একটি ভূরাজনৈতিক অবস্থানে আছে যাকে প্রাধান্য না দিয়ে উপায় নেই। ভারতের উপায় নেই, আমেরিকার তো নয়। খলিলুর রহমানের দায়িত্বই হলো এই নেতিবাচকতা প্রশমিত করা এবং ওয়াশিংটনের কাছে বার্তা দেওয়া যে ঢাকা এখনো সহযোগিতার জায়গায় আছে। কিন্তু আমরা তো জানি ঢাকা কি করছে। তার নিয়মিত দোহা যাওয়া আসায় যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করার কৌশল, যাতে তারা অন্তর্বর্তী সরকারের উপর অযথা চাপ না বাড়ায়। কিন্তু যুক্তরাষ্ট্র তো বোকা নয়, তাই না? আবারও একই সঙ্গে তিনি যুক্তরাষ্ট্রের কাছ থেকেও জানতে চান যে ওরা ভবিষ্যতে বাংলাদেশে কোন ধরনের রাজনৈতিক বিন্যাস দেখতে চায়। এর সঙ্গে যুক্ত হচ্ছে অন্য একটি অস্বস্তিকর বাস্তবতা। সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তানের সামরিক কর্মকর্তাদের ঢাকা সফর এত বেশি বেড়েছে যে প্রতি সপ্তাহে কেউ না কেউ ঢাকায় আছে। এই সময়েও পাকিস্তানের কোনো না কোনো জেনারেল ঢাকা সফর করছে। কেন বলুন তো? গত 15 বছরে কোনো পাকিস্তানি জেনারেল ঢাকা সফর করলো না, আর 15 মাসে অন্তত পক্ষে 30 জন বা আরো বেশি হতে পারে পাকিস্তানি সামরিক কর্মকর্তা বাংলাদেশে আসা যাওয়া করছে। মানে ব্যাপারটা তো চোখে পড়ার মতো। ভারত বিষয়টিকে সন্দেহ চোখে দেখবেই না, দেখে তার উপায় নেই। তাই দিল্লি চাইছে বাংলাদেশের এনএসএ মানে ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার সরাসরি ব্যাখ্যা দিক যে কেন, কি কারণে এরা এত তাড়াতাড়ি এত ঘন ঘন বাংলাদেশে আসছে, ওই অতিথিদের ভূমিকাটা আসলে কি এবং বাংলাদেশের সামরিক এবং কূটনৈতিক মহলে কি ধরনের পরিবর্তন চলছে। খলিলুর রহমান এই ব্যাখ্যা দিতে দিল্লি গেছেন, কিন্তু সেটা তো যথেষ্ট নয়, কারণ তিনি জানেন ভারত যেমন সন্দিহান তেমনি যুক্তরাষ্ট্র বাংলাদেশের সামরিক কাঠামোর ওপর নজর রাখছে। ফলে একই সঙ্গে দুপক্ষকে শান্ত রাখা কঠিন তার পক্ষে, কিন্তু তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় মিয়ানমার। তিনি আগে থেকেই রাখাইনে অস্থিরতা, আরাকান আর্মির উত্থান, রোহিঙ্গা সংকট সবকিছুতে গভীরভাবে যুক্ত ছিলেন। তার প্রস্তাবিত হিউম্যানিটেরিয়ান করিডোর নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সঙ্গে বিরোধ তাকে আরো সতর্ক করেছে। বাংলাদেশ সেনাবাহিনী যদি না চাইতো বা বাগড়া না দিত তাহলে এতদিনে এই করিডোর হয়ে যেত, কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সরাসরি বাগড়া দিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, বাংলাদেশের সেনা প্রধানের উপরে এমন একজন অসামরিক ব্যক্তিকে বসিয়ে দেওয়া হয়েছে নিরাপত্তা উপদেষ্টা হিসেবে, যেটা তো বাংলাদেশ সেনাবাহিনী ভালো চোখে নেয়নি। ফলে একটা টানাপোড়েন তো আছে। তিনি এখন এমন অবস্থায় রয়েছেন যেখানে আঞ্চলিক নিরাপত্তা রয়েছে, যেখানে আঞ্চলিক নিরাপত্তা ইস্যুতে তাকে নরম এবং নমনীয় অবস্থা নিতে হচ্ছে। ভারত এবং যুক্তরাষ্ট্র উভয়ই রাখাইনের নতুন বাস্তবতা নিয়ে উদ্বিগ্ন। আর তিনি চাইছেন, মানে রজার রহমান চাইছেন দুই দেশের আস্থাই বজায় থাকুক। রজার রহমান, রজার খলিল, খলিলুর রহমান, কত নাম তার, কয়টা কোনটা বলবো। দোহায় মার্কিন দিকের কাছে তিনি রাখাইনের সাম্প্রতিক পরিস্থিতি এবং ঢাকার অবস্থান ব্যাখ্যা করছেন বলেই ধারণা করা যায়। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি এই সফরগুলোর পেছনে অন্যতম কারণ বলতে পারেন। বিশেষ করে নির্বাচন সামনে, যদি নির্বাচন হয়, কিন্তু তারিখটা এখন অনিশ্চিত। দলগুলোর অবস্থান বিভক্ত, অন্তর্বর্তী সরকার চাপে, আর যুক্তরাষ্ট্র চাইছে নির্বাচন অন্তত ন্যূনতম গ্রহণযোগ্য হোক, সকল দলের অংশগ্রহণে হোক।
দিল্লি চাইছে এমন কিছু না ঘটুক যাতে সীমান্তে অস্থিতিশীলতা বাড়ে। দিল্লি স্পষ্ট করে বলছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন নয়। এমত অবস্থায় খলিলের বস ডক্টর ইউনুস যে চরম বিপাকে পড়েছেন তাতে কোনো সন্দেহ নেই। বিশেষ করে পশ্চিমা শক্তিগুলি আবারও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে জোর দেওয়ায় বিষয়টি এখন তাদের কন্ট্রোলে নেই মোটেও। এমনকি সরকারের কিংস পার্টিকেও যখন আওয়ামী লীগের ব্যাপারে এতদিনকার জঙ্গিবাদী সুরকে নমনীয় করতে হচ্ছে, তখন বিষয়টি তো আসলে গলায় কই মাছের কাঁটার মতো হয়ে পড়েছে সরকারের জন্য, তাই না? তো এমত অবস্থায় দিন কয়েক আগে দিল্লিতে ঘুরে আসলেন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান কলম্বো সিকিউরিটি কনক্লেভে বক্তব্য রাখার আঞ্চলিক সহযোগিতার পক্ষে কথা বলার একটা বাহানা হিসাবে নিয়ে, কিন্তু গিয়েছিলেন তো নিজেদের কথা বলতে, মানে দেন দরবার করতে। সুতরাং খলিলুর রহমান যখন বলেন যে কলম্বো সিকিউরিটি কনক্লেভ এবং এই সভাকে ভারত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্বপূর্ণ ফোরাম হিসাবে বিবেচনা করে, বঙ্গোপসাগরের একটি উপকূলীয় রাষ্ট্র হিসাবে ভারতের মহাসাগরীয় অঞ্চলের স্থিতিশীলতা এবং সমৃদ্ধি আমাদের পারস্পরিক স্বার্থের জন্য গুরুত্বপূর্ণ, মানে উনি অনেক ভারতকে বুঝ দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু ভারত সে তাতে বুঝ মানেনি, তাকে দোহা যেতে হয়েছে। দেখা যাক উনি দোহা থেকে তার ঝুলিতে কি নিয়ে আসেন তিনি বাংলাদেশের জন্য। সব মিলিয়ে তার এই দিল্লি দোহা সফর এক ধরনের ভারসাম্য রক্ষার চেষ্টা বোঝা যাচ্ছে। তিনি ভারতকে আশ্বস্ত করেছেন যে বাংলাদেশ জঙ্গি ইস্যুতে ঢিলা দেবে না, মানে পাকিস্তানের সঙ্গে থাকবে, আর যুক্তরাষ্ট্রকে বার্তা দিচ্ছেন যে বাংলাদেশে আঞ্চলিক নিরাপত্তার সহযোগিতা অব্যাহত রাখবে। আর নিজের দেশের রাজনৈতিক অস্থির বাস্তবতায় তিনি এমন একটা অবস্থান তৈরি করতে চাইছেন যাতে তাদের সেফ এক্সিট পেতে কোনো ধরনের সমস্যাই না হয়। তবে রজার খলিলের দোহা সফর যে ভারত বাংলাদেশ যুক্তরাষ্ট্র একটি বেশ ধুন্ধুমার বৈঠক হচ্ছে তার প্রমাণ আমরা পাবো রজার খলিলের দেশে ফেরার পর। এসব কথা তো তিনি আর সাংবাদিকদের সম্মেলন করে বলবেন না, দেখবেন সরকারের কিছু সিদ্ধান্তই তার প্রমাণ দেবে। যেমন দিল্লি থেকে ফেরার পরই সরকারকে জেড আই খান পান্নাকে শেখ হাসিনার পক্ষে আইনজীবী নিয়োগ করার সিদ্ধান্ত নিতে হয়েছিল। এখন পান্না সাহেব নিজেই সে দায়িত্ব থেকে সরে এসেছেন, তার মানে ঘটনাটা স্বাভাবিক নয়। কোনো না কোনো পক্ষ পান্না সাহেবকে চাপ দিয়ে থাকবেন। কারা তারা সে প্রশ্ন না তুলেই বলি যে এবার ইউনূস সরকারের অবৈধ এই ট্রাইব্যুনাল কি করবে বলুন তো? কাকে নিয়োগ দেবে আইনজীবী হিসাবে? সেই সদা হাসি মুখ ফাঁসির দাবি চাওয়া আইনজীবী চাচাকেই? তাতেও কি এই আদালতের ইজ্জত রক্ষা হবে? যা হোক, রজার খলিল ফিরুক, তারপর দেখা যাক কি হয়।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আজকের মতো এ পর্যন্ত, এই দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।